Hey what's up guys, welcome back to a new vlog. তো আজকে হচ্ছে টোটো ভাইয়ের ছেলের জন্মদিন, তো সেখানেই যাওয়া হচ্ছে, কিন্তু আমি যাই নাই, বাট আমি ভয়েস দিচ্ছি, কারণ হচ্ছে মামুন টাইম পাচ্ছিল না একদমই ভিডিওটায় ভয়েস দেবার, আর ভিডিও আপলোডের একদিন পার হয়ে গেছে, মানে ডে পার হয়ে গেছে, আপলোড দিতে পারি নাই। তো আজকে হচ্ছে দিতেই হবে ভিডিওটা আপলোড, যার জন্য ওর থেকে আমি ভিডিওটা এডিট করাটাই নিয়ে নিলাম, আর বললাম ভয়েসটা ম্যানেজ করে দেওয়া যাবে, আজকের দিনটা একটু ম্যানেজ করে দেখে নাও। তো মামুনরা সবাই গেছিলো, আর সেদিন খেলাও ছিল, মানে খেলার যে ভিডিওটা তোমরা দেখছো খেলার দিনই আর কি, তো খেলার পরে ওরা গেছে। তো পেট্রোল পাম্পে পেট্রোল ফুল করার পর আবার বাইরে হওয়া হলো, আর ওখান থেকে গিফটও নিয়ে নেওয়া হলো, গিফটটাও নেওয়ার বাকি ছিল। পেট্রোল পাম্পে পেট্রোল ভরা হলো আর গিফট নেওয়া হলো। এই যে গিফটটা তোমরা দেখতেছো, এই যে গিফট নেওয়া হয়ে গেছে। এখন যাওয়া হচ্ছে টোটো ভাইয়ের বাড়ি। তো ফাইনালি বাড়ির সামনে চলে আসলাম, মানে বাড়ি ঢুকে গেলাম। গেলাম বলতে আমি বলতেছি এইভাবে, কারণ হচ্ছে নাহলে এইভাবে তো আমি তো যাই নাই, তো সেজন্য আমাকে এইভাবে বলতে হবে, নাহলে তোমরা একটু বুঝতে ভুল করবা। তা যাই হোক, বুঝতে ভুল না, আমারই হয়তো বলতে ভুল হইতে পারে। তো চলে আসা হলো টোটো ভাইয়ের বাড়ি, সামনে লাইটিং, ভালোই লাইটিং। আর হচ্ছে ইউটিউব আর ফেসবুক, এই দুইটা এমন জিনিস, এমন দুইটা প্ল্যাটফর্ম যেখান থেকে মানুষ কী না করতে পারে, মানে লাইগা থাকলে আর কন্টেন্টে দম থাকলে আর ট্যালেন্ট থাকলে মানে মানুষ এখান থেকে মানে একদম নিচ থেকে উপরে ওঠে, ঠিক আছে। আমরাও দেখছি তো, তো যার জন্য জানি বিষয়টা। তো এটাই বলবো সবাইকে, এখন যারা ফেসবুক ইউটিউবে নতুন নতুন আসতেছো, হ্যাঁ লাইগা থাকো, লাইগা থাকো, একদিন না একদিন কিছু না কিছু হবেই, ঠিক আছে। আমরাও নতুন, আমরাও লাইগা আছি, আমাদেরও এখনও কিছুই হয় নাই, তো যাই হোক তাও লাইগা আছি, করতে থাকবো যতদিন পারবো, যতদিন পারবো কি আজীবন চেষ্টা করবো আজীবন করে থাকার, মানে পড়ে থাকার, ইউটিউবে কইরা থাকার আর কি বলতেছি, ইউটিউবে পড়ে থাকার চেষ্টা করব। তা চেষ্টা সার্থক তোমরাই করতে পারো। ভিডিওটা ভালো লাগলে like comment share of course করবা তোমরা, জানি আমি। তা ভিডিওটা দেখতে থাকো। আরও এত যে ক্যামেরা নড়ায়, মানে আমি কি করবো, কী কী যে ভিডিও ক্যাপচার করে, হ্যাঁ লোকের পাছা ক্যাপচার করে বেড়ায় ও, কি আর কই, মানুষের পিছন ছাড়াও কিছুই ক্যাপচার করতে পারে না। আমার যা হাসি লাগে ওর ভিডিও এডিট করা, মানে এডিট তো ঠিকই করে, এডিটের কী করবে, ফুটেজ যা নিবে তাই তো এডিট করবে, এটাই হচ্ছে মেন কথা। তো এখন সবাই বইসা আছে আর বাচ্চাটার সাথে খেলতেছে সুশান্তদা, আর এদিকে সবাই বইসা আছে, বইসা বইসা অপেক্ষা করতেছে আর দেখতেছে লোকজন। আর মামুন পোজ দিচ্ছে, পোজ দেওয়া ছাড়া ওর কোনো কাজ নাই, হ্যাঁ পোজ দেওয়াটা হচ্ছে মেন। আর সঙ্গে সঙ্গে চলে আসলো কফি, আর এদিকে সন্দীপদার ইন্টারভিউ চলছে, আর মামুন এদিকে ইন্টারভিউর ফুটেজ নিচ্ছে, ইন্টারভিউয়ের ফুটেজ নিচ্ছে না অ্যাকচুয়ালি। আর হ্যাঁ পাশে আবার স্টেজ করছিল, আচ্ছা যাই হোক। আর মামুন দুটো জিনিসই ভালো দেখাইতে পারে, একটা হচ্ছে নিজের ফেস যেটাও বারবার দেখায় ভিডিওতে, আর একটা হচ্ছে মানুষের ডট ডট ডট, আর কিছু বললাম না, তোমরা বুঝে গেছো। তো বাইরে গিয়ে এখন পোজ দিতে লাগলো, আর হচ্ছে পোজ দেওয়ার জন্যই ও যায়, যেখানে যাবে ও পোজ দিবে। তারপরে মেন উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার ওখানে চলে গেলো। খাওয়া দাওয়ার বলতে কী কী ছিল তোমরা সবই দেখতে পারবা। আর তো খাওয়া দাওয়ায় বসছে, জল আসছে, ভাত আসছে, ডাল আসছে, পাপড় পকোড়া আসছে, লেবু আসছে, আর কি আসছে। আমি তো মানুষের পাতে দেখতেছি, মামুনের পাত তো দেখাই যেতেছে না। তো যাই হোক, এদিকে মানে বুলবুল আছে, সুশান্ত দা আছে। এই শালা খাওয়াও শেষ, দেখাইলেও না কিছু। হয়তো মাংস আর হাড্ডি হুড্ডি চাবাইতেছে, ওইটাই বোঝা যাচ্ছে। মাংস ছিল, পায়েস ছিল, মানে খায়া নিছে। তো মামুনের আবার একটা খাসিয়ত আছে, মানে খাওয়া দাওয়া তো কইরা নেয়, খাওয়া দাওয়ার পরে আর উঠতে পারে না, তার জন্য একটু টাইম নেয়, টাইম নেয় আর দেখে, আর খাবে সবার আগে, কারণ হচ্ছে খাওয়া শেষ হবে আগে, একটু টাইম পাবে তাহলে যে আশেপাশের লোকের খাওয়া হবে, সবাই যারা গেছে সবার খাওয়া হবে, তারপরে একটু বসে রেস্ট নেবে মনে হয়, ততক্ষণে খাওয়াটা হজম হবে, তারপরে উঠবে। তা যাই হোক, খাওয়া দাওয়া চললো, খাওয়া দাওয়া হইলো, ভালোই খাওয়া দাওয়া হইলো। আর ওর বলে ডাইটিং, ডাইটিংয়ের মধ্যে পুরো আছে দাবাইলো, হ্যাঁ দাবায় দুবায়, এদিকে ডাইটিং করে, ছাতু খায়, ছাতুর মধ্যে আবার ওটস মিলায়, হ্যাঁ আরও কত কী বা মিলায়, মিলায় মিলায় খায়। আমি জিম করি সেটা কিছুই খাই না, আর ও জিমে যায়, মানে কত কী ওর ডাইটিং ডায়েট। আর এদিকে নিমন্ত্রণ পাইলে গান্ডে পিণ্ডে গিলা টিলা আসে, হ্যাঁ তারপরে তো ব্যাস আবার জিম জিম ডাইটিং ডাইটিং করতে থাকবে যে জিম করছি আমি। আর মানে নতুন নতুন জিম করলে যে যেসব ভাব এক এক, মানে যে কারো, ওর বলে না, যে কারো যখন নতুন নতুন জিমে যায় তখন আলাদা রকমেরই ভাব থাকে। তো বাড়ি চলে আসা হইলো, বাড়ি চলে আসলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।